আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে একটি প্রতিবন্ধী, তার নাম হচ্ছে শরীফুল
শান্ত।
শান্ত। আচ্ছা, আমি তার ভুল নাম জানতাম, আমি জানতাম যে তার নাম শরীফুল, তো আসলে নাম তার নাম হচ্ছে শান্ত। তো আজকে আমাদের শান্ত ভাই আপনাদের মাঝে কিছু বলবে, তো যেহেতু কিছু বলবে তো আমরা ধীরে সুস্থে শুনবো। তো শান্ত ভাই, কি বলতে চান আপনি বলেন।
আমি
অর্থাৎ সে বলতে চাচ্ছে যে সে প্রতিবন্ধী, সে চলতে পারে না। তো শাওন ভাই একটু দাঁড়ান তো, একটু দেখায়, আপনাকে দেখান যে সে দেখেন ওই যে সে হাঁটতে পারতেছে না। হ্যাঁ, হাঁটতে পারতেছে না। তো আপনারা যারা আপনারা এই শাওন ভাইকে লাইক করেন এবং ভালোবাসেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান, তো শাওন ভাই আপনাকে যে সাহায্য যে করবে, তো আপনার ফোন আছে, মোবাইল আছে? হ্যাঁ, মোবাইল আছে, বিকাশ নাম্বার আছে? হ্যাঁ, তো শাওন ভাইয়ের বিকাশ নাম্বারও আছে। তো যারা যারা আমাদের এই শাওন ভাইকে সাহায্য, শান্ত ভাইকে, অর্থাৎ আমি বারবার ভুল করে যাচ্ছি, তো আমি যেহেতু জানতাম যে তার নাম শান্ত, তো আসলে আমি জানতাম যে শাওন, তো তার নাম হচ্ছে শান্ত।
শান্ত।
তো যাই হোক, ভুল বোঝাবুঝি শেষ। তো তার নাম জানা হয়ে গেল আমার যে তার নাম হচ্ছে শান্ত। তো শান্ত ভাই, আপনার বিকাশ নাম্বারটা বলেন।
হ্যাঁ, Zero one
Zero one
eight
eight
three
three three one
one four two
four six
eight nine
eight nine
four
four four two two, ঠিক আছে?
two
তো দর্শক, এটি হচ্ছে শাওন ভাইয়ের ফোন নাম্বার। তো যারা যারা আমার এই শাওন ভাইকে, শান্ত ভাইকে সাহায্য করতে চান, তারা হচ্ছে এই নাম্বারে তাকে যে যা পারেন, এক টাকা দুই টাকা যে যা পারেন আমরা আমাদের সহযোগিতা করবেন শান্ত ভাইকে।
শান্ত।
তো শান্ত ভাই, নাম্বারটা আমি আবার বলি, আপনি একটু দেখেন, ঠিক আছে? জিরো ওয়ান এইট, ঠিক আছে? আপনি হাত দিয়ে ইশারা দেবেন যে নাম্বারটা ঠিক আছে। আসলে অনেকেই দুঃখিত, আসলে অনেকে এরকম প্রতিবন্ধীদের বা অসহায় মানুষদের সাহায্যের নামে যারা যারা মনে করেন যে এই নাম্বারটা দিয়ে থাকে, তো অনেক সময় দেখা যাচ্ছে তাদের নাম্বারটা তারা দিয়ে দেয়, তো এই সেই টাকাটা তাদের অ্যাকাউন্টে চলে যায়। যাদের জন্য এই ভিডিওটা করা হয় তাদের অ্যাকাউন্টে কোনো টাকাই যায় না। যদি তারা এসে জিজ্ঞেস করে যে আসলে আমার আমার জন্য টাকা আসছে কিনা, তারা সাথে সাথে বলে দেয় যে না। কিন্তু সেই ব্যক্তিটা ভরসাহীন হিসাবে বা ভরসা করে থাকে তাদের উপরে, যারা আমাদের মতো বা আপনাদের মতো ভিডিও বানায় তাদের কাছেই কলম আসে। শান্ত ভাই, আপনার ভিডিওটা দেখে নাম্বারটা দেখেন ঠিক আছে কিনা, zero one eight three one, ঠিক আছে,
Uh,
ফোর সিক্স এইট নাইন, ঠিক আছে, আচ্ছা ফোর টু, ঠিক আছে।
uh, uh, uh,
তো এটা হচ্ছে আমাদের শান্ত ভাইয়ের নাম্বার। তো যারা যারা সহযোগিতা বাড়িয়ে দিতে চান অবশ্যই আমি এবং স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা তার সাথে যোগাযোগ করে তারপরে টাকা পাঠাবেন এবং কনফার্ম হবে। সে ঠিক মতো কথা বলতে পারে না, তার কথাটা বোঝা খুব মুশকিল, সে হাঁটতেও পারে না। তো শান্ত ভাই, আমরা যে এই যে দর্শকদের যে আমরা এই কথাটা বললাম, কথাটা আসলে সত্য না মিথ্যা?
two, two, uh,
সত্য। তো আমরা তো আমরা ফেক তো কোনো ভিডিও বানাচ্ছি না, তাই না?
no.
এটা আমরা সরাসরি এখন আপনারা দেখতেও পাচ্ছেন। শান্ত ভাই একটু একটু দাঁড়ান, এই দেখেন সে ঠিক মতো দাঁড়াতে পারছে না এবং একটু একটু হাইটে আসেন, একটু হাইটে আসেন, আমার দিকে আসেন, আমার দিকে আসেন, হ্যাঁ আমার দিকে আসেন। দেখেন সে এভাবেই মানে চলাফেরা করে খুব কষ্ট হয়ে যায়, খুব কষ্ট হয়ে যায় শান্ত ভাইয়ের। তো আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চান এই শান্ত ভাইকে, তাহলে অবশ্যই ভালো হবে এবং অনেক খুশি হবে সে। এক টাকা দুই টাকা যে যা পারেন শান্ত ভাইকে কল করে এবং শিওর হয়ে আপনারা টাকাটা পাঠাবেন। দেখবেন কারো না কারো কোনো ভালো লোক যেন যদি ফোন ধরে তাহলে তার কাছে টাকাটা পাঠাবেন না।
I, I, I'm
তোমার আম্মু ধরতে পারে?
uh,
আচ্ছা ঠিক আছে, ওনার আম্মু ধরতে পারে কিংবা ওনার আব্বুর ধরতে পারে। তোমার আম্মুর নাম কি?
S
Asma.
Uh,
ওনার আম্মুর নাম হচ্ছে আসমা। তোমার আব্বুর নাম?
Y
Payel.
Y Y
বায়েস।
H
আব্বুর নাম বায়েস, আব্বুর নাম হচ্ছে বায়েস।
H
দেখেন তিন চারবার কথা বলার পর আমি বুঝতে পারছি যে তার আব্বুর নাম হচ্ছে বায়েস আর আম্মুর নাম হচ্ছে আসমা।
H
Asma, আচ্ছা ঠিক আছে। তো যদি আপনারা ফোন দেন তার আব্বু কিংবা আম্মু ধরতে পারে। যখন উনি বাড়িতে যাবে, যখন উনি বাড়িতে যাবে তার সাথে কথা বলে আপনার টাকাটা কনফার্ম হয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? সালাম আলাইকুম দিয়া দাও ভাইয়েরা সবাইতে।
I
ওয়ালাইকুম। হ্যাঁ দেখেন সে ঠিক মতো সালাম দিতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।